একজন আমাকে কমেন্ট করেছে, আন্টি আপনি কি বিএসএম করছেন? বিএসএম এর ফুল ফর্ম হচ্ছে ব্যাচেলর অফ হোটেল ম্যানেজমেন্ট। তো আমি পরে জিজ্ঞাসা করলাম যে না, আমি তো হোটেল ম্যানেজমেন্ট করিনি, তো কেন জিজ্ঞেস করলেন? তো তখন বললো যে আপনি খুব সুন্দর সুন্দর recipe শেয়ার করেন, খুব মানে প্রেজেন্টেশন খুব সুন্দর, তাই বললাম আর কি। তো কমপ্লিমেন্টটা অনেকটাই সুন্দর। আর আজকে যে সেমাইয়ের recipe টা আমি শেয়ার করব সেটা আগে একটা reels আপলোড করেছিলাম, তো অনেকে আমার কাছে ফুল recipe দেওয়ার জন্য অনুরোধ করেছে, যার জন্য আমি এই recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই সেমাইটা বানানোর জন্য প্রথমে সেমাইগুলো ভালো করে একদম টুকরো টুকরো করে ভেঙে নিতে হবে। তারপর ঘি দিয়ে সেমাইগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর তাতে আমি চিনি গুঁড়ো করে দুই চামচের মতো চিনি দেব, একটু দুধ পাউডার দেব। আপনারা যে যতটুকু পছন্দ করেন ততটুকু দিতে পারেন। তো দুধ পাউডার দুই চামচ আমি এখানে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আর একটুখান মানে জাল করব। তারপরে দেব এতে পানি। এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, আমি গরম পানি বড় কাপ দিয়ে এক কাপ পরিমাণ গরম পানি দিয়েছি, আর তার সাথে একটু মানে হাফ কাপের মতো দুধ দিয়েছি। আগে কারণ গুঁড়ো দুধ দিয়েছি তার জন্য দুধের পরিমাণটা একটু কম দিয়েছি। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে একটুখানি জাল করলে, মানে গ্যাসটা কমিয়ে দিয়ে একটুখানি জাল করলে ভালো করে এটা সিদ্ধ হয়ে যাবে, একদম ঝরঝরে হয়ে যাবে। তারপর এখানে আমি তৈরি করব দুধের একটা মিশ্রণ, যার জন্য আমি প্রথমে দুধটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। সেখানে আমি দু চামচের মতো গুঁড়ো দুধ দিলাম, একটুখানি লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু জাল করে নেব। দুধটা এদিকে জাল করা বসিয়ে দিয়ে এখানে আমি তৈরি করব অল্প ঠান্ডা ফ্রিজের পানিতে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নেব। তারপর একটু কাস্টার্ড পাউডার দেব, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আপনারা কিন্তু ঠান্ডা পানিটা ইউজ করবেন, গরম পানিতে দিলে এটা দলা দলা হয়ে যাবে। তো ঠান্ডা পানিতে এসব মিক্সড করা হয়ে গেলে সেই ঘোলটা আপনারা দুধের মধ্যে ঢেলে দিবেন। দুধের মধ্যে ঢেলে দিলে দেখবেন খুব মিশ্রণটা একদম ঘন ঘন খুব সুন্দর একটা মানে কালার আর একটা টেক্সচার আসবে। তো তারপরে আমি দেবো চিনি, যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ মানে অল্প কিছুক্ষণ জাল করলে এটা একদম সুন্দর একটা মিশ্রণ, ঘন ঘন একটা মিশ্রণে তৈরি হয়ে যাবে। তারপর এখন আসছে আসল পর্যায়ে। সব কিছু একটুখানি ঠান্ডা হওয়ার পর এটাকে আপনারা চাইলে স্কোয়ার সাইজ কাচের বাটিতে দিতে পারেন, তখন ভালো দেখা যাবে। আমার কাছে ছিল না তাই এটাতে আমি করছি। তো তার জন্য আগে একটা সেমাইয়ের লেয়ার আমি ভালো করে সেট করে নিছি, তারপর সেই দুধের মিশ্রণটা দিছি, তারপর আবার সেমাই দিয়ে এটাকে সেট করে নিয়েছি, তারপর আবার দুধের মিশ্রণটা দেব, দিয়ে ভালো করে মানে সেট করে নেব। তারপর উপরে আপনি চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমার ভালো লাগে না বা ছেলে মেয়েও পছন্দ করে না তাই আমি দিইনি। তো কিছুটা উপরে ডেকোরেশনের জন্য কিছুটা সেমাই দিয়ে তারপর আমি কিশমিশ দিয়ে ভালো করে এটাকে ফ্রিজে রেখে দেবো।
সেট হওয়ার জন্য দুই তিন ঘন্টা ফ্রিজে রেখে দিলে এটা সুন্দরভাবে সেট হয়ে যায়। তারপরে একদম মানে এটা আর ফ্রিজের মধ্যে যখন সেট হয়ে যায় তখন এটাকে কাটলে একদম কেকের মতন একটা শেপ আসে, তখন মানে এটা ভেঙে যায় না। তো দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর একদম মানে জুইসি, একদম ভালো লাগছে কেকের মতন। এটা খেতে অনেক টেস্টি লাগে। আর recipe তো দেখলেন অনেকটা ইজি, তো ট্রাই করে খেতে পারেন।